মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় বৃন্দ মাননীয় বিশেষ সহকারী বৃন্দ মন্ত্রিপরিষদ সচিব মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিনিয়র সচিব বৃন্দ অন্যান্য সচিববৃন্দ ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ উন্নয়ন সহযোগী সংস্থার প্রতিনিধিবৃন্দ সম্মানিত অতিথি এবং মাননীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ আসসালাম আলাইকুম শুভ সকাল আজকের এই অনুষ্ঠানের তাৎপর্য দীর্ঘমেয়াদী এবং অপরিসীম আজ সরকারের পঁয়ত্রিশটি মন্ত্রণালয় এক যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর করছে যেটি সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এ ধরনের যৌথ ঘোষণায় প্রথম এই ঘোষণার মাধ্যমে বর্তমান সরকার সরকার পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশে এক নতুন অধ্যায়ের সূচনা করছে সুদীবৃন্দ আমাদের দেশের প্রতি সাতটা মৃত্যুর পাঁচটাই ঘটে অসংক্রামক রোগে যে কারণে অসংক্রামক রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ একটা সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হয়ে উঠেছিল জরুরি প্রয়োজন আমরা বুঝতে পারছি যে চিকিৎসক হাসপাতাল আর ওষুধের মাধ্যমে এই রোগীদের চিকিৎসা করা হয়তো সম্ভব কিন্তু নীরব ও চলমান এই মহামারী কোনোভাবেই ঠেকানো সম্ভব নয় এ লড়াই তখনই সফল হবে যখন পরিবার হবে প্রথম প্রতিরোধের দুর্গ সমাজ হবে সচেতনতার মঞ্চ আর রাষ্ট্রে থাকবে সমন্বয় অসংক্রামক রোগের বিরুদ্ধে এই লড়াই তখন হয়ে উঠবে একটা জাতীয় সুস্থতার লড়াই সম্মানিত অতিথিবৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে আজ আমরা এমন এক অঙ্গীকার সাক্ষোষণা করতে যাচ্ছি যার মধ্য দিয়ে নাগরিকের স্বাস্থ্য রক্ষার দায়িত্ব শুধুমাত্র একটি মন্ত্রণালয়ের দায়িত্বে বা কার্যক্রমে সীমাবদ্ধ না থেকে তা সরকারের সকল কর্মকাণ্ড তথা একটি জাতীয় কর্মযজ্ঞে রূপান্তরিত হবে এই রূপান্তরের প্রক্রিয়ায় শিক্ষা বই আর ক্লাসরুম ছাড়িয়ে পরিণত হবে সুস্থ দেহ ও সুস্থ মন গড়ে তোলার উজ্জীবনী মহর কৃষি কৃষি সম্পদ বা খাদ্য কেবল উৎপাদনে সীমাবদ্ধ না থেকে নিরাপত্তা পুষ্টি ও বিষমুক্তকায় তাকে অগ্রাধিকার দিয়ে জাতির সুস্থতার বীজ বপন করবে পরিবেশ রক্ষার অন্যতম প্রধান উদ্দেশ্য হবে বায়ুকে শ্বাসযোগ্য রাখা মাটি ও পানিকে মানব দেহের জন্য নিরাপদ রাখা যেন এই ধরিত্রী মানুষের জন্যে আরও দীর্ঘ সময় বাসযোগ্য থাকতে পারে অর্থনীতি মানে মুদ্রার অঙ্কে কতগুলো সংখ্যা নয় এটি তুলে ধরবে রাষ্ট্রের সেই সামর্থ্য অর্জনের সব ভিত্তিক যা সকল নাগরিকের কাছে প্রাথমিক সেবা পৌঁছে দিতে সক্ষম শিল্প মানে কেবল উৎপাদন বা কর্মসংস্থানই নয় বরং শ্রমিকদের নিরাপত্তার লক্ষ্যে স্বাস্থ্যবান্ধব কর্মক্ষেত্রই হবে তার সফল অনুবাদ বাণিজ্য শুধু আমদানি রপ্তানি বাণিজ্য ঘাটতি বা করের সীমানায় আটকে না থেকে তা ক্ষতিকর পণ্য নিয়ন্ত্রণের মাধ্যমে হয়ে উঠবে গণমানুষের স্বাস্থ্য রক্ষার হাতিয়ার এ কারণেই আমরা বলছি যে রাষ্ট্রীয় প্রতিটি নীতি বাজেট বা উন্নয়ন প্রকল্পে স্বাস্থ্যকে বিবেচনায় নেওয়া দরকার কারণ উন্নয়ন তখনই অর্থবহ যখন কোনো জাতি সে উন্নয়নের অর্জনসমূহ ভোগ করার মতো সুস্থ কর্মক্ষম ও দীর্ঘায়ু হয় সুতীবৃন্দ আমরা দেখেছি যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া বড় কোনো লড়াই জেতা যায় না উনিশশো বা একাত্তর সালে ঐক্য আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল উনিশশো চব্বিশ সালের ঐক্য আমাদের বৈষম্যের অবসানের লক্ষ্যে বিজয় এনেছে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের লড়াই ঐক্যই হবে আমাদের প্রধান শক্তি আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি অসংক্রামক রোগের মহামারীকে আমরা থামাবো মানের প্রধান উপদেষ্টা আপনি আমাদের এই আয়োজনে সদয় উপস্থিত হয়েছেন সেজন্য আমরা আপনার কাছে গভীরভাবে কৃতজ্ঞ বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের আজকের আয়োজনে সহযোগিতা করেছে ডিরেক্টর প্রোগ্রাম ম্যানেজমেন্ট ডক্টর থাকসাফোন থামারাংসি সহ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সকল সহকর্মীকে ধন্যবাদ এছাড়াও আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রইলেন আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের সবার জানা একটা আফ্রিকান প্রবাদ দিয়ে আজকের বক্তব্য শেষ করব যদি দ্রুত যেতে চাও একা যাও আর যদি বহুদূর যেতে চাও সবাই মিলে যাও বহুদূর যাবেন যারা তাদের আমরা আজ এক সূত্রে গেঁথে যাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ